Conformal mapping এর 5 নম্বর টিউটোরিয়াল আপনাকে welcome করছি। আর সাম জেনারেল ট্রান্সফরমেশন বা কিছু সাধারণ রূপান্তর, এই টিউটোরিয়ালটা একটু বেশি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এই টিউটোরিয়ালের কনসেপ্ট ইউজ করে আমরা bylinear transformation টা শিখবো। এবং bylinear transformation সম্বলিত প্রবলেম কিন্তু এক্সামে এসে থাকে, তাহলে বুঝতে পারছেন এটা ঠিকঠাক শেখা লাগবে, তাছাড়া আমরা ফিল নিয়ে প্রবলেমগুলো সলভ করতে পারবো না। প্রথমে আমরা দেখবো ট্রান্সলেশন বা স্থানান্তর। এটা কি জিনিস ভাই? W equals to f of z যদি একটা কমপ্লেক্স ভ্যালুড ফাংশন হয়, তো এই ফাংশনটা জেড প্লেন থেকে w প্লেনে কিভাবে ট্রান্সলেট হচ্ছে বা স্থানান্তর হচ্ছে এটা আমরা ফার্স্ট দেখব। দেন রোটেশন, অর্থাৎ w equals to f of z ওই ফাংশনটা জেড প্লেন থেকে w প্লেনে কিভাবে রোটেট হচ্ছে বা আবর্তন হচ্ছে সেটা দেখব। দেন ম্যাগনিফিকেশন বা স্ট্রেচিংও বলতে পারেন, এটার বাংলাটা হচ্ছে বিস্তারণ বা বিবর্ধন বলতে পারেন। অর্থাৎ জেড প্লেন থেকে w প্লেনে w equals to f of z ওই ফাংশনটা কিভাবে বিবর্ধিত হচ্ছে বা ম্যাগনিফিকেশন হচ্ছে বা স্ট্রেচিং হচ্ছে সেটা দেখব। দেন লাস্ট ওয়ানটা হচ্ছে ইনভার্সন বা বিপরীতায়ন বলতে পারেন, অর্থাৎ জেড প্লেন থেকে w প্লেনে কিভাবে ইনভার্স হচ্ছে সেটা দেখব। এটা একটু কঠিন, বাট আমরা সবকিছু সহজ করে শিখবো। তাহলে ফার্স্ট আমরা শুরু করতে পারি এখন ট্রান্সলেশন জিনিসটা কি। আপনার বইতে সব এসব ডেফিনেশন বাংলাতে লেখা আছে ভাই, আমার সুবিধার জন্য এখানে ইংলিশে লেখা, অর্থাৎ এখানে বাংলাতে লেখা কঠিন কাজ। The function, একটা function w equals to z plus alpha, এমন যদি হয় কোনো একটা ফাংশন যেখানে এই আলফাটা হবে complex constant, is called translation. এই অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে যে এই ফাংশনটা w equals to z plus alpha, এই টাইপের যদি কোথাও ফাংশন দেখি তবে সেটাকে আমরা বলবো ট্রান্সলেশন বা স্থানান্তর। আর আলফাটা হবে একটা constant, complex constant. Complex constant বলতে কি মিন করছে, এই আলফাটা এই ফর্মে থাকবে। ধরেন আলফা ইকুয়ালস টু হচ্ছে 2 প্লাস আয়োটা, এই ফর্মেটে থাকবে। অর্থাৎ আলফা কোনো রিয়েল ভ্যালু হবে না, alpha x plus iota y, এই ফর্মেটে থাকবে। তাহলে ফার্স্ট আমরা একটা শেপ নেব, এখানে রেক্টেঙ্গুলার শেপ হতে পারে, স্কোয়ার হতে পারে, কিংবা সার্কেল, ট্রায়াঙ্গেল, যে কোনো কিছু আমরা শেপ নিতে পারি। বাট ফার্স্ট আমরা এখানে একটা রেক্টেঙ্গুলার টাইপের শেপ নিয়েছি। দেন আমরা জাস্ট জেড প্লেনে এই শেপটাকে বা আকৃতিটাকে স্থাপন করলাম। এটা হচ্ছে আমাদের এক্স অ্যাক্সিস জেড প্লেনে হয়, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস। ধরেন এটা হচ্ছে আমাদের সেন্টার 0, 0, আর এটা ধরলাম হচ্ছে 1 একক, এখানে আছে 2 একক, ধরেন এখানে আছে 3 একক। এই বরাবর এটা হচ্ছে 1 একক, এই বরাবর হচ্ছে 2 একক। এখন আমরা জেড প্লেন থেকে ডব্লিউ প্লেনে যদি এটাকে ট্রান্সলেট করি, বা ট্রান্সলেশন করি, তাহলে ট্রান্সলেশন মানে কি হচ্ছে, W equals to Z plus alpha, এই ফাংশনটা হচ্ছে ট্রান্সলেশন মিন করে। আর ধরেন আলফাটা আমরা একটা কনস্ট্যান্ট, আলফা যেহেতু একটা complex constant, alpha equals to ধরে নিলাম যে 2 প্লাস আয়োটা। তাহলে এটাকে যদি আমরা অর্ডার পেয়ার আকারে লিখে লিখতে পারবো 2, 1। তো এই পয়েন্টটা যদি চিন্তা করি, ধরেন এটা হচ্ছে আমাদের এ, এটা বি, এটা সি এবং এটা ডি। এটা তো এই পয়েন্ট এখন কোথায় আছে, 0, 0 তো আছে। এখানে কি মিন করছে যে W equals to Z plus alpha, অর্থাৎ আগে যা ছিল তার সাথে আলফা অ্যাড হবে। তাহলে আগে পয়েন্টে ছিল 0, 0, এখন নতুন করে যখন আলফা অ্যাড করছি তখন পয়েন্ট হচ্ছে 2, 1। তাহলে এই পয়েন্টটা চলে আসবে কোথায়, 2, 1-এ। এখানে একটু নামকরণ করতে হবে, এটা হচ্ছে আমাদের সেন্টার। ধরেন এখানে হচ্ছে 1 1 হবে এতটুকু, এটা সমান করে যদি নিই তাহলে এটা 1, এটা 2, এই পাশে এটুকু 1, এটা 2, এটা 3। তাহলে এই পয়েন্টটা কোথায় চলে যাবে, মানে 2, 1-এ আসবে। তাহলে এইদিকে হবে 2, এক্স অ্যাক্সিস বরাবর ওয়াই অ্যাক্সিস বরাবর 1, তাহলে এখানে এখানে হবে পয়েন্টটা। তাহলে আমরা এটা যখন ট্রান্সলেট করব, তো এই ফিগারটা জাস্ট এইখানে চলে আসবে। আর এটা ট্রান্সলেট হওয়ার পর তার যে অবস্থান সেটাকে আমরা নামকরণ করছি এ ড্যাশ। এটা চলে এসেছে এখন 2, 1 বিন্দুতে, এটা হচ্ছে 2, 1। আর নতুন যে অবস্থান বি এর সেটাকে বলছি বি কমা ড্যাশ, প্রতিটার সাথে অ্যাড হয়। এটা সি ড্যাশ, এটা হচ্ছে ডি ড্যাশ। তো ট্রান্সলেশন মানে হচ্ছে ভাই এটার শেপটা ঠিক থাকবে, অর্থাৎ ধরেন এই যে রেক্টেঙ্গুলার শেপ একটা নিয়েছি, ধরেন এই বরাবর এটা যদি একটু বাইরে নিয়ে আসি ওটা আরো ফিল করতে পারবো। ধরেন এখানে রাখলাম, এই যে এটা ধরেন এই শেপের এইদিকে দৈর্ঘ্যটা হচ্ছে ধরেন 5 একক, এই দিকে 3, তাহলে এটাও 3 এটাও 5। তাহলে আমরা যখন এটাকে ট্রান্সলেশন করব বা স্থানান্তর করব তখন যেটা হবে যে এই শেপটা জাস্ট নড়াচড়া করবে এদিক সেদিক, বাট এটার ফিগার কিন্তু সেম থাকবে। অর্থাৎ এই দিকে 5 একক, এদিকে 3 একক, এদিকে 5, এদিকে 3, এটা ঠিক থাকবে, বাট ও জাস্ট নড়াচড়া করবে, হয়তো এখানে থাকবে কিংবা এখানে থাকবে কিংবা এখানে থাকবে, এইদিকে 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 আসবে। যদি এমন হয় তো সেটাকে বলবো ট্রান্সলেশন। বুঝতে পারলাম?
তার আকৃতি ঠিক থাকবে এবং দৈর্ঘ্যগুলো ঠিক থাকবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যা আছে সব সেম থাকবে, জাস্ট নড়াচড়া করবে। হয়তো এখানে থাকতে পারে, এখানে কিংবা এখানে, এখানে, এখানে। বাট আমরা এখানে যখন আলফার ভ্যালু যখন 2 প্লাস আয়োটা নিলাম তখন এখানে আসলো, বাট এই আলফার যখন চেঞ্জ হবে তখন যে কোনো জায়গায় থাকতে পারে। বুঝতে পারলাম? এটা হচ্ছে আমাদের ট্রান্সলেশন। এখন দেখবো রোটেশন বা আবর্তন জিনিসটা কি। তাহলে আমরা এই ফিগারটা নিয়েই কাজ করবো, তাহলে আপনি রিলেট করতে পারবেন। এটাকে সবসময় আমরা জেড প্লেনে রাখছি। এই টোটাল ফিগারটা এখন জাস্ট এখানে দিয়ে দিলাম, যখন রোটেশন করব তাহলে এটা এখানে থাকলো জেড প্লেনে, আগে যা ছিল তাই। এই বরাবর এটাকে বলছিলাম 1 একক, আর এই মাঝখানে এখানে হচ্ছে 1, এটা হচ্ছে 2, আর এটা হচ্ছে ও অরিজিন 0, আর এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা নেগেটিভ এক্স, এটা ও অ্যাক্সিস। এখন এর যখন আমরা রোটেশন করব, আর এই ফাংশনটা দেখে আপনাকে বুঝতে হবে রোটেশন। যদি ফাংশনটা এই ফর্মে থাকে যে the function w equals to e raised to the power iota alpha into z is called rotation, এই টাইপের ফাংশনকে আমরা বলবো রোটেশন। তাহলে এটা যে রোটেট হয়ে কি ফিগার ধারণ করবে সেটা নিয়ে একটা কথা বলবো এখন আমরা। ওকে, জাস্ট একটু কপি করতে হবে। আর এই আলফাটা মূলত এখানে কোণ নির্দেশ করে, হ্যাঁ, আলফাটা হচ্ছে অ্যাঙ্গেল এই ফাংশনে। তাহলে এর ফিগার সেম থাকবে, যা আছে তাই থাকবে, জাস্ট রোটেট করবে। এই যে ধরুন এই এক্স অ্যাক্সিসের সাথে এখানে আলফা কোণে রোটেট করেছে, ঘুরে গেছে। শুধু যে এখানেই থাকবে তা না, যে কোনো জায়গাতে আসতে পারে রোটেট করে। ধরেন ও এখানে আসতে পারে, নিচে আসতে পারে, উপরে যেতে পারে, যে কোনো জায়গাতে আসা যাওয়া করতে পারে। হ্যাঁ, রোটেট করে। যখন আমরা জাস্ট এই আলফা ভ্যালুটা চেঞ্জ করবো তখন রোটেশনটা চেঞ্জ হবে ইজিলি। তাহলে এই যা ছিল তাই থাকবে, same to same, just rotate করবে। এইভাবে পড়েছিল, এখন এই আলফা অ্যাঙ্গেল ধরেন এইটা এক্স অ্যাক্সিসের সাথে 0 ডিগ্রি কোণে ছিল, আর এটা এখন আলফা কোণে আছে এই তলটা, বুঝতে পারলাম? এটা হচ্ছে রোটেশন।
বাট এটাকে আর একটু আমরা নেস্টেড করে পড়তে পারি যে রোটেশনটা আসলে ফিল করবো কিভাবে, তার জন্য একটু ক্যালকুলেশন করতে হবে এখানে। ছোটকালের পড়া এগুলো। জেড যদি এনি কমপ্লেক্স নাম্বার হয়, এটাকে আমরা কিভাবে লিখতে পারি ভাই? এক্স প্লাস আইটা ওয়াই, তাই না? আর এটা যদি পোলার ফর্মে লিখি, এক্স ইকুয়ালস টু আমরা লিখি আর কস থেটা, আর ওয়াই ইকুয়ালস টু লিখি আর সাইন থেটা। তাহলে আমরা এই জেড ইকুয়ালস টু কি লিখতে পারবো? এক্স এর পোর্শন আর কস থেটা বসালাম, প্লাস আয়োটা, আর ওয়াই এর জায়গাতে আর সাইন থেটা। এখন যদি দুই জায়গা থেকে আর কমন নিই, তাহলে এখানে থাকবে cos theta plus iota sine theta, তাই না? আর জায়গায় থাকলো, আর এই অংশটুকু আমাদের জানা ফর্মুলা, অয়েলার ফর্মুলা, তাহলে এটা কি e raise to the power I theta. তাহলে ফাইনালি আমরা জেড ইকুয়ালস টু পাচ্ছি r e raise to the power iota theta. তাহলে এনি কমপ্লেক্স নাম্বারকে আমরা পোলার ফর্মে এইভাবে লিখতে পারবো। আর এখানে আমাদের আরটা হচ্ছে ম্যাগনিটিউড বা মান, আর থেটাটা হচ্ছে আমাদের এখানে এই কোণটা, তাই না? এটাকে আমরা অ্যাম্পলিটিউড বলি। এখন তাহলে জেড ইকুয়ালস টু আমরা r into e raise to the power iota theta লিখতে পারবো। তাহলে আমাদের এখানে ফাংশনটা হচ্ছে w equals to e raise to the power iota alpha into z, তাই না? তাহলে e raise to the power iota alpha, R Z এর পোর্শন আমরা লিখতে পারবো r into e raise to the power iota theta. তাহলে আর এখানে থাকলো, আর এখানে e raise to the power I alpha, e raise to the power I theta. তাহলে বেজ বেজ সেম হলে পাওয়ার আর পাওয়ার যোগ হয়, তাহলে e raise to the power iota alpha plus I theta. উপর থেকে যদি আমরা আইটাকে কমন নিয়ে ফেলি তাহলে লিখতে পারবো আলফা প্লাস থেটা। তাহলে এখানে আমাদের ফাইনাল ম্যাগনিটিউডটা হচ্ছে আর। আর ম্যাগনিটিউডটা কি মিন করছি, ধরেন আমাদের এটা কমপ্লেক্স নাম্বার আছে এমন যে 2 প্লাস আয়োটা, তাহলে এটার ম্যাগনিটিউড কত? তখন under root of 2 square plus 1 square, তাহলে √5, এটা হচ্ছে ম্যাগনিটিউড। অর্থাৎ formula r equals to under root of x square plus y square, তাই না? একদম তাই। তাহলে আমাদের ফাইনাল ম্যাগনিটিউডটা হচ্ছে এখানে আর, আর এই অ্যাম্পলিটিউড যেটাকে বলি বা কোণটা হচ্ছে alpha plus theta, alpha plus theta. এটা আনার জন্য এত কাহিনী করলাম আর কি। তাহলে আমাদের যেটা ছিল, ধরেন এটা এক্স অ্যাক্সিসের সাথে 0 ডিগ্রি কোণ ছিল, এর সাথে জাস্ট আলফা অ্যাড হয়ে গেল, তাহলে এটা হচ্ছে আমাদের থেটা প্লাস আলফা রোটেশনের পর, বুঝতে পারলাম?
এখন আমরা দেখব ম্যাগনিফিকেশন, বা এটাকে স্ট্রেচিংও বলে কিংবা বিবর্ধন বলতে পারেন। আর একটা বাংলা হচ্ছে এটার বিস্তারণ। এটা কি জিনিস? The function W equals to alpha z, আর এখানে আলফাটা হচ্ছে ডাইরেক্ট রিয়েল নাম্বার। হ্যাঁ, আলফা হচ্ছে any real number, alpha complex হতে হবে না, আলফা এনি রিয়েল নাম্বার হতে হবে। ম্যাগনিফিকেশন এই ওয়ার্ডটা শুনেই বুঝতে পারছেন, এটা আমরা ছোট করে দেখবো কিংবা বড় করে দেখবো, অর্থাৎ জুম ইন করে কিংবা জুম আউট করে দেখবো। তাহলে এটা ছিল আমাদের ওই আগের শেপটা জেড প্লেনে, এই বরাবর ছিল এখানে 1, তাহলে এখানে কি হবে, এখানে 2 থাকবে, এখানে 3, আর এটা হচ্ছে 2 ছিল এখানে, তাহলে মাঝ বরাবর হচ্ছে 1, এইদিকে ধরেন 3 আছে উপরে। তাহলে আমরা এটাকে ম্যাগনিফিকেশন যদি করি তাহলে ডব্লিউ প্লেনে কি চেঞ্জেসটা হবে, আর এটার ইকুয়েশনটা হচ্ছে W equals to alpha Z বা ফাংশনটা, আলফা হচ্ছে এনি রিয়েল নাম্বার, অর্থাৎ ধরেন এমন আগে জেড যা ছিল ডব্লিউ ইকুয়ালস টু জেড, এই জেড প্লেনে যখন আছে তখন ধরেন ডব্লিউ ইকুয়ালস টু জেড আছে, আর এটা ম্যাগনিফিকেশন করার পর ধরেন পেলাম এমন যে W equals to 2z, এর অর্থ হচ্ছে এই ফিগারটা জেড প্লেনে যতটুকু ছিল এখানে এসে ওর ফিগারটা একদম ডাবল হয়ে গেছে। এইদিকে লেন্থটা 1 ছিল, এদিকে 2 হয়ে গেল, এদিকে 2 ছিল 4 হয়ে গেল। বুঝতে পারলাম? এটা হচ্ছে আমাদের ম্যাগনিফিকেশন। তো আমরা এখানে ম্যাগনিফিকেশন করবো, আর আলফার ভ্যালু ধরেন আমরা এই আলফা এটা ইকুয়ালস নিলাম 1.5, তাহলে আমাদের দেড় ম্যাগনিফিকেশন হবে। তাহলে একের অর্ধেক এইদিকে এক্স অ্যাক্সিস বরাবর, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস, আর ডব্লিউ প্লেনে কি পাই, এটা হচ্ছে ইউ, এটা ভি, এদিকে লিখে দিই এটা হচ্ছে ইউ ছিল, এটা ভি। ডব্লিউ প্লেনে আমরা এসব জানি যে এটা you Axis, এটা ভি। তাহলে আমরা যদি আলফার ভ্যালু 1.5 নিই তাহলে এক্স অ্যাক্সিস বরাবর 0.5 বৃদ্ধি হবে, তাহলে এই একের অর্ধেক কত, 0.5, তাহলে এটা বিবর্ধিত হয়ে ধরেন এই পর্যন্ত চলে আসবে এইখানে, আর এদিকে 2 আছে, তাই না? তাহলে 2 এর অর্ধেক বৃদ্ধি হবে, 0.5 বৃদ্ধি হচ্ছে, তাহলে 3 পর্যন্ত যাবে। ডাবল করলে এদিকে 4, এদিকে 2। আবার দেড় করে দেখাই, দেন ডাবল করে দেন হাফ, অর্ধেক করে দেখাবো ম্যাগনিফিকেশনটা। আলফার ভ্যালু চেঞ্জ করলে জাস্ট ফিগারটা চেঞ্জ হবে আর কি। তাহলে এটাকে জাস্ট আমরা কপি করে ফেলবো। এই যে এটা হচ্ছে 1, এটা 2, তাহলে জাস্ট আমরা অনুমান করে নিচ্ছি, তাহলে এটা হবে কত 2, তাহলে এটা 3, তাহলে এটা 2 হলে ধরেন এখানে এটা 3। তাহলে যদি আলফার ভ্যালু আমরা 1.5 নিই, তো এটা ম্যাগনিফিকেশন হয়ে এদিকে আরো বাড়াতে হবে, ঠিকই আছে, এক্স অ্যাক্সিস বরাবর জাস্ট 0.5 বাদ দিতে হবে। এটা হচ্ছে আমাদের 1.5, তাই না? আর এটা হচ্ছে 3। দেখেন আমাদের এদিকে ছিল 2, 2 এর অর্ধেক কত 1, তখন এই যে 1 বৃদ্ধি করেছে এই পাশে, আর এই পাশে 1 এর অর্ধেক কত হাফ, এই যে 1.5 চলে আসছে। এটা হচ্ছে আমাদের ম্যাগনিফিকেশন। ধরেন এটা জুম আউট করলাম, যদি এখন আমরা এই আলফার ভ্যালু হাফ নিয়ে নিই, half, alpha equals to half, তখন কি হবে, এই ফিগারটা যা আছে তার অর্ধেক হয়ে যাবে। বুঝতে পারলাম? আপনি চাইলে আলফার ভ্যালু যদি 8 নেন, তাহলে এটা হয়তো 8 গুণ বৃদ্ধি হয়ে যাবে। এটাই ছিল মূলত ম্যাগনিফিকেশন। আমরা এখন লাস্ট ওয়ানটা দেখব, ইনভার্সন, যেটা বিপরীতায়ন বলে। The function w equals to 1 upon z, এই টাইপের যদি ফাংশন থাকে তো এই ফাংশনটাকে আমরা বলবো ইনভার্সন, is called inversion. আগের সেম ফিগারটাই থাকবে এখানে আমাদের, এটা এক্স অ্যাক্সিস, এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস জেড প্লেনে, আর এটা হচ্ছে আমাদের ইউ, এটা ভি। জেড প্লেনে এটা এইভাবে পড়ে থাকবে। এটা যখন আমরা ইনভার্সন করব তখন কি চেঞ্জ হবে সেটা আমাদের মুখ্য বিষয়। তাহলে ইনভার্সন ফাংশনটা হবে w equals to 1 upon z। এটা একটু জটিল প্রকৃতির, ফিগারটা ড্র করা আর কি। এখানে ছিল 1, বরাবর 1, এটা এখানে 2।
তো ধরেন আমরা একটা কমপ্লেক্স নাম্বার নিলাম, অর্থাৎ এই জেডটাকে ডিফাইন করলাম এভাবে যে জেড ইকুয়ালস টু বললাম 1 প্লাস 2i। তাহলে 1 আপন জেড কি হবে? 1 আপন জেড হচ্ছে তাহলে আমাদের এইটা যে 1 আপন 1 প্লাস 2i, তাই না? 1 আপন জেড মানে, আর এমন ফিগার হয়ে গেলে এটাকে আমরা একটু ক্যালকুলেশন করার জন্য কি করি, এটার কনজুগেট দ্বারা উপরে আর নিচে গুণ করি 2i। এখন আমরা 1 মাইনাস 2i দ্বারা গুণ করলাম, তাহলে উপরেও করতে হবে 1 মাইনাস 2i, উপরে আর নিচে যেটা এই নিচের কনজুগেট দ্বারা গুণ করলাম। তাহলে নিচে আমাদের formula a square minus b square, তাহলে 1 স্কোয়ার মাইনাস 2i square, তাহলে I square মানে হচ্ছে -1, তাহলে 5 পেয়ে গেলাম নিচে, আর উপরে আছে 1 মাইনাস 2i। এই তো হয় এখানে a plus b into a minus b formula, R I square equals হচ্ছে -1, দেন পেলাম 5। এটা এখন আলাদা করে দেবো 1 আপন 5 মাইনাস আয়োটা 2 আপন 5। এইটাকে এখন আমরা পয়েন্ট আকারে লিখতে পারবো, যে পয়েন্টটা হবে 1 আপন 5 কমা মাইনাস 2 আপন 5। দেখেন কত জটিল আর কঠিন কাজ এটা, তাই না? এই ফিগারটা দেন এমন করে এই নাম্বারগুলো নিয়ে নিয়ে আমাদের তৈরি করতে হবে। তো ইন জেনারেল এটা এমন হয় যে আমাদের এখান থেকে এই অংশটুকু, এটা এ বলছিলাম, এটা হচ্ছে বি, এটা সি, এটা ডি, তাই না? হ্যাঁ, তাহলে এ থেকে বি এইটুকুর জন্য আমাদের এই ইনভার্সনটা হয়, এটা দেখেন এ থেকে এক্স অ্যাক্সিস এর দিকে আসছে, এটা জাস্ট উল্টো হয়, উল্টো আমাদের ইউ থেকে এটা এই সেন্টারের দিকে আসে। এটুকু আমরা জাস্ট এ থেকে এই বি এইটুকুর জন্য আমরা ইনভার্সন করে ফেললাম। তাহলে ধরেন এই প্লেসটাকে আমরা বললাম 1, তাহলে এটুকু হচ্ছে 1 এর জন্য ইনভার্সন। তারপর এটাকে যদি 2 বলি, এই বি থেকে সি এইটুকুর জন্য এমন ফিগার ধারণ করে যে অনেকটা এইরকম। এটুকু হচ্ছে আমাদের বি থেকে সি এর জন্য ইনভার্সন বা বিপরীতায়ন। তাহলে এটা 2 নামকরণ করতে পারি, এটা 2 বললাম, তাহলে 3, এই 3 জন্য কত ইনভার্সনটা হবে এরকম যে জাস্ট এতটুকু, বুঝতে পারলাম? আর এই ডি থেকে এ ওয়াই অ্যাক্সিস বরাবর এইটুকুর জন্য ইনভার্সনটা হলো এই জাস্ট এই বরাবর চলে আসবে এই দিকে। এটাই হচ্ছে আমাদের এই জেড প্লেনের থেকে ডব্লিউ প্লেনে ইনভার্সনের গ্রাফ। বুঝতে পারলাম? এগুলো দেখে জটিল মনে হতে পারে, বাট এগুলো আমাদের তেমন লাগবে না, কনসেপ্টটা শুধু কাজে লাগবে। ইনভার্সন বলতে কি মিন করছি। আর এটাকে আরেকটু সহজ করা যায় যে আমরা দেখলাম যে পোলার কোঅর্ডিনেটে z equals to r e raised to the power iota theta, তাই না? হ্যাঁ, তাহলে w equals to হচ্ছে 1 আপন z। দু লাইন ক্যালকুলেশন যদি করি তাহলে লিখতে পারবো 1 আপন z এর জায়গাতে r e raised to the power iota theta। এখন এটা যদি উপরে উঠাই দিই তাহলে 1 upon r e raised to the power minus iota theta, তাই না? হ্যাঁ, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই আমাদের ফাইনাল ম্যাগনিটিউডটা হচ্ছে বা এই দৈর্ঘ্যটা হচ্ছে 1 upon 5, sorry 1 upon r। আর আমাদের কোণটা জাস্ট বিপরীত হয়ে যাচ্ছে মাইনাস থেটা, কোণটা কত হচ্ছে মাইনাস থেটা, দেখেন এখানে নেগেটিভ মাইনাস থেটা। তাহলে আমাদের এখানে জেড প্লেনে যে কোণ থাকে সেটা ডব্লিউ প্লেনে গিয়ে কি হয়ে যায়, নেগেটিভ হয়ে যায়। ধরেন জেড প্লেনে যদি -30 ডিগ্রি কোণ থাকে তাহলে ইনভার্সন করার পর ডব্লিউ প্লেনে সেটা হয়ে যায় -30। বুঝতে পারলাম? সিম্পলি যদি একটা আমরা এক্সাম্পল নিই ফিল করার মতো, ধরেন এইভাবে একটা আছে, এটা হচ্ছে ডব্লিউ প্লেনে, সরি জেড প্লেনে, জেড প্লেনে আমার একটা ফিগার আছে, আর এটা হচ্ছে আমাদের আর। ধরেন আর ইকুয়ালস টু এই লেন্থটুকু দৈর্ঘ্য হলো ধরলাম 5। হ্যাঁ, তাহলে এটা যদি আমরা ইনভার্সন করি তো কি হবে, এটা জেড প্লেনে আছে, ডব্লিউ প্লেনে পরিবর্তনটা হবে এমন, দেখেন 1 আপন আর, তাই না? তাহলে এই 5টা কি হয়ে যাবে 1 আপন 5, তাহলে 5 1কে 5 দ্বারা ডিভাইড করতে হবে, তাহলে লেন্থটা আরো ছোট হয়ে যাবে। তাহলে এটাকে ধরুন 5 ভাগ করে এই লেন্থটুকুকে, তাহলে ধরো এতটুকু পাবো, ছোট্ট একটা দৈর্ঘ্য, তো ছোট দৈর্ঘ্যটা হবে এখানে। আর যেহেতু এই ধরেন এই অ্যাঙ্গেলটা বলছি 30 ডিগ্রি, এটা হবে নেগেটিভ 30, তার নিচ দিকে, তাহলে এটার ইনভার্সনটা হচ্ছে এটা, বুঝতে পারলাম? অর্থাৎ আমাদের এই জেড প্লেনে এই ম্যাগনিটিউডটা অর্থাৎ আর এর ভ্যালুটা যত বড় হবে আমাদের ডব্লিউ প্লেনে ইনভার্সন করার পর সেটা ততটাই ছোট হবে, বুঝাতে পারলাম? এটাই ছিল ভাই ইনভার্সন। এখন বলছিলাম প্রথমেই যে এই টিউটোরিয়ালটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণটা হচ্ছে যে কোনো একটা ফাংশন W equals to f of z, কোন একটা কমপ্লেক্স ভ্যালুড ফাংশন যদি ট্রান্সলেশন, তার টিতে ট্রান্সলেশন আর এ রোটেশন আর ম্যাগনিফিকেশন, এই তিনটা ঘটে, কোনো একটা কমপ্লেক্স ভ্যালুড ফাংশনে যদি একই সাথে ট্রান্সলেশন হয়, রোটেশন হয় এবং ম্যাগনিফিকেশন হয়, তখন ওই ট্রান্সফরমেশনটাকে বলে লিনিয়ার ট্রান্সফরমেশন। বুঝতে পারলাম? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যেটা আমরা পড়বো সেটা হচ্ছে bylinear transformation. এখন যদি কোনো একটা complex valued function w equals to f of z, এটার ক্ষেত্রে একই সাথে translation, rotation, magnification and inversion এই চারটাই ঘটে, তখন ওই ট্রান্সফরমেশনটাকে আমরা বলবো bylinear transformation. আর কোনটা ট্রান্সফরমেশন হচ্ছে, সরি, আর কোনটা ট্রান্সলেট হচ্ছে, কোনটা রোটেশন হচ্ছে, ম্যাগনিফিকেশন হচ্ছে, ইনভার্সন হচ্ছে, সেগুলো আপনাকে জাস্ট এই ফাংশনগুলো দেখে চিনতে হবে। W equals to 1 upon z এই ফরম্যাট থাকলেই সেটা ইনভার্সন। আবার w equals to alpha z, আলফাটা real number, এটা থাকলেই ম্যাগনিফিকেশন হচ্ছে, কত গুণ বড় হচ্ছে কিংবা কত গুণ ছোট হচ্ছে। আর যদি e raised to the power iota alpha into z এই ফরম্যাট থাকে সেটা রোটেশন মিন করছে। আর যদি এই ফরম্যাট থাকে w equals to z plus alpha, এটা হচ্ছে ট্রান্সলেশন বা স্থানান্তর বলতে পারেন। এতটুকুই ভাই, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে।